Welcome to my back to my channel. আজকে আমাদের বাড়িতে হরি কি এটা কিসের কীর্তন হচ্ছে? Guys, welcome to my back to my channel. তো আজকে আমাদের বাড়িতে রাধাকৃষ্ণর কীর্তন দেওয়া হচ্ছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখবে, চলো তোমরা।
এক আসনেই থাকবে, একটা ভাগবত একটা।
ঠিক আছে, কি হতে চলেছে আমাদের বাড়িতে আজকে তোমরা দেখতে থাকো। বৌদি কিছু বলবে? ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি। প্লিজ কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। কিন্তু এখনও মাথাটা আঁচড়াইনি, মাথাটা আঁচড়াবো। তো তোমরা আমাকে বলো যে আমাকে কেমন লাগছে। আর এখনও দলের লোক আসেনি, কীর্তনের দল, ওরা আসুক তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ফাইনালি আমি চলে এসেছি। আমার লুক নিয়ে আমার কেমন লাগছে? নিশ্চয়ই এই বৃন্দাবনে মায়াপুরে গোসাই বা গোবিন্দ কি সব হয় না, তাদের মতো লাগছে না? তো গোসাই গোসাই লাগছে আমাকে একটুখানি। এই যে আমার বৌদিও সেজে নিয়েছে। বৌদি তোমার মুখটা একটু দেখাও। আমার বৌদিও সেজে নিয়েছে।
শোনো দু এক পয়সা দিও, 300 টাকা উঠল জানিস। আমি তো জানি নে, আমি জানি যে আমি গীতা পাঠ করছি। এবার পাশের পাশে প্রহ্লাদ, জলাশয়ের মধ্যে গঙ্গা এবং বিদ্যার মধ্যে মুখ্য বিদ্যা, সংহারের মধ্যে আমি মৃত্যু, মাসের মধ্যে অগ্রহায়ণ, ঋতুর মধ্যে বসন্ত, যদুকুলের মধ্যে কৃষ্ণ, পাণ্ডবকুলে অর্জুন, মুনির মধ্যে ব্যাসদেব, আমি বিজয়ী সুনীতি, জ্ঞানীর জ্ঞান, সকল প্রাণীর আদি কারণ বীজ আমি। বীজ বলতে কিরা, যে আমরা যে বীজ, আমরা একটা বীজ না, বলছে বৃক্ষের মধ্যে বীজ থাকে, চোখে যায় না দেখা, আর নামের ভিতর নামিয়ে আছে মুরলিটি আঁকা। যদি সে মনের মধ্যে সেই গোবিন্দের শ্রীচরণ যদি একবার যে মঙ্ক বিহারী এইভাবে দাঁড়িয়ে আছে সেই মনের মধ্যে আসে, তখনই তোমার সেই ভিতরে আগুই যাবে। ওইটা মনে হয় ওইটাই ধ্যান করছি।
হ্যালো বন্ধুরা, কালকে তো কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আমি ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু কিছুটা মানে কিছু ব্যস্ততা থাকার কারণে আমি না ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেটুখানি পেরেছি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু কি বলবো বলো, মানে বাড়িতে অত লোকজন, মানে অনেকটা মানে পেরে উঠতে পারিনি। তোমরাও তো জানো আমি এবারে প্রথম প্রথম ব্লগ করছি, এরপর যখন ব্লগ করতে পুরোপুরি শিখে যাব কোনো অসুবিধা হবে না। তো বাড়িতে এত লোকজন ছিল না, তার মধ্যে হয়নি, আর ভিডিওটা আমি শেষ করতেও পারিনি। তা এই সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এখন আমি ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্লিজ আমার যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।